দুই হাজার নয়শো টাকা। ও এফ ওয়ান এস, এটার ব্যাক চার্জার থাকবে চার হাজার সাতশো টাকা, অনলি চার হাজার পাঁচশো টাকা।
চার চার হাজার পাঁচশো
চার চৌষট্টি, এটার প্রাইস দিচ্ছি নোট সেভেন প্রো, এটা প্রাইস দিচ্ছি অনলি পাঁচ হাজার সাতশো টাকা।
আঠাশ
এক্স, এটা ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, এটা হচ্ছে ডিসপ্লে ফিঙ্গার, দিচ্ছি অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, স্বাগতম নতুন আরো একটা ভিডিও। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন মোবাইল জোন নামে তাদের এই বিশাল বড় ইউজড ফোন, যেটাকে বলে আর কি দুবাইয়ের ইউজড ফোন। যারা কিনা চাচ্ছেন কম বাজেটের ভিতরে ইউজড ফোন, অনেক সময় আপনারা চিন্তিত থাকেন কোথা থেকে আমরা ভালো মানের হ্যান্ডসেট গুলা নিতে পারবো আর কি। তো সেই ক্ষেত্রে আমি সাজেস্ট করবো আপনারা মিরপুর শপিং সেন্টার স্টেডিয়ামের সাথেই লেভেল সিক্স লিফটের পাঁচ, চাইলে আপনারা সরাসরি চলে আসতে পারবেন কম বাজেটের ভিতরে। আপনারা দেখতেই পাচ্ছেন যে কোনো রকমের হ্যান্ডসেট আপনারা পাবেন কম মূল্যে, কম বাজেটের ভিতরে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। আপনারা দেখতেই পাচ্ছেন আপু কিন্তু অত্যন্ত পরিচিত মুখ। তো ভিউয়ার্স, চাইলে আপনারা সরাসরি দোকানে আসতে পারেন, চাইলে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। আর যারা এখনো আমাদের চ্যানেলে নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি।
জি, আবারও তো চলে আসলাম আপনাদের শপে। শুরুতে আপনাদের শপ লোকেশনটা জানবো।
আমাদের শপ লোকেশন হচ্ছে মিরপুর দুই নাম্বার, মিরপুর শপিং সেন্টার, লিফটের পাঁচে ছয়তলায়, ছয়শো চোদ্দ নম্বর শপ, মোবাইল zone,
লিফট ছয়শত চোদ্দ নাম্বার শপ নাম্বার ছয়শো চোদ্দ মোবাইল জোন।
মোবাইল জোন. হ্যাঁ,
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই শপে আসলে কিন্তু আপনারা হিউজ পরিমাণ মোবাইলের কালেকশনগুলো পেয়ে যাবেন কম বাজেটের ভিতরে। যারা কিনা চাচ্ছেন আসলে দুবাইয়ের ইউজ ফোনগুলো নিতে, আর আপু কিন্তু আসলে অত্যন্ত বিশ্বস্ত। তো আপু, যারা আপনাদের দোকানে আসতে পারবে না তাদের জন্য কিরকম ব্যবস্থা থাকবে?
তাদের জন্য হচ্ছে আমরা কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি, সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা আমাদের বিকাশে পাঠাইতে হয়, আর বাকিটা আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মানে কন্ডিশনে পাঠিয়ে দিই আর কি।
মানে অর্ডার কনফার্ম করলে কুরিয়ার মাধ্যমে আপনারা পাঠিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিব,
আজকে ধামাকা অফার থাকছে গরমে, শুরু চেষ্টা করবেন না, চেষ্টা না মানে যারা আমাদের ভিউয়ার বা তাদের জন্য কিছু ডিসকাউন্ট থাকতে হবে।
হ্যাঁ চেষ্টা করবো ভাইয়া। না, নর্মাল নর্মালি হচ্ছে আমার প্রত্যেকটা ভিডিওতে আমি প্রাইস কমিয়ে রাখি আর কি।
আচ্ছা, তো শুরু করবেন কোনটা দিয়ে?
প্রথমে হচ্ছে এমআই থ্রি, বরাবর তো এটাই আর কি দিয়ে শুরু করি।
এমআই থ্রি, জি,
এমআই থ্রি, এটার আপনার চার পাঁচটা কালার হবে, এটা চার চৌষট্টি ভ্যারিয়েন্ট, এটা হ্যাঁ এটা প্রাইস দিচ্ছি অনলি আমি দুই হাজার নয়শো টাকা।
চারশো ষট্টি, দুই হাজার নয়শো টাকা, মাত্র দুই হাজার নয়শো টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস.
তারপরে দেখাবো Oppo F one S, এটার ভ্যারিয়েন্ট হচ্ছে চার চৌষট্টি, এটার সাথে বক্স চার্জার থাকবে, এটা প্রাইস দিচ্ছি অনলি চার হাজার সাতশো টাকা, সাতশো টাকা।
F one S চার হাজার সাতশো। তারপর
ভিভো ওয়াই সিক্সটি সেভেন, এটার ভ্যারিয়েন্ট হবে চার চৌষট্টি, এটারও বক্স চার্জার আছে, এটার প্রাইস দিচ্ছি অনলি চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ভিভো চার হাজার পাঁচশো টাকা।
ওপো এ ফিফটি সেভেন চার চৌষট্টি, এটার দুইটা কালার হবে, আপনার রোজ গোল্ড কালার হবে, তিনটা কালার হবে, হ্যাঁ ব্ল্যাক হবে আর গোল্ডেন কালার হবে।
কালার তো সেরকম,
এটারও ভেরিয়েন্ট চার চৌষট্টি, এটার প্রাইস দিচ্ছি অনলি চার হাজার পাঁচশো টাকা।
এগুলো তো দুবাই ইউজড না, খুবই ভালো।
হ্যাঁ, দুবার ইউজ ফোন।
আসলে তো বোঝার উপায় নাই যে আসলে এগুলা ইউজড করা হয়েছে, আসলে একেবারে ফ্রেশ কন্ডিশন। আবার এটা যদি আমি একটু দেখিয়ে দিচ্ছি, একেবারে ফ্রেশ কন্ডিশন। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন। যে মোবাইল হ্যান্ডসেটটি আপনাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যে কোনো সময় আপনাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। একেবারেই ফ্রেশ কন্ডিশন, আপনারা দেখতে পাচ্ছেন একেবারেই ফ্রেশ।
তারপরে দেখাবো রেডমি নোট সেভেন প্রো, এটা ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, এটার বক্স চার্জার আছে, এটার প্রাইস দিচ্ছি হ্যাঁ অনলি নয় হাজার টাকা।
ছয় একশো আঠাশ মানে বক্স চার্জার সহ মাত্র নয় হাজার টাকা, বক্স চার্জার সহ, বলেন কি
হ্যাঁ, সাথে আপনার হ্যাঁ গ্লাস প্রোটেক্টর, ব্যাক কভার দিয়ে দিব, প্রত্যেকটা ভিডিওতে আমরা বলে দিই।
অসাধারণ, একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন, মানে সাথে গিফট থাকছে।
হ্যাঁ, ভিভো ওয়াই নাইনটি ফাইভ, এটারও তিন চারটা কালার হবে, এটা হচ্ছে ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি অনলি পাঁচ হাজার সাতশো টাকা,
তারপর ভিভো, এটা তো কালার একেবারে সেরকম, ছয় একশো আঠাশ, একেবারেই তো ফ্রেশ কন্ডিশন,
পাঁচ হাজার সাতশো টাকা।
একেবারে ফ্রেশ কন্ডিশন। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন একেবারে জকজকা, এগুলো ক্যামেরা কিন্তু খুবই ভালো। তারপর
তারপরে দেখাচ্ছি রেডমি ফাইভ প্লাস, এটা হচ্ছে তিন চার চৌষট্টি ভেরিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি অনলি পাঁচ হাজার সাতশো টাকা, সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো,
ওপো আর পনেরো এক্স, এটা ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, এটা হচ্ছে ডিসপ্লে ফিঙ্গার, এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা। এটা তো একেবারে ফ্রেশ কন্ডিশন, প্লাস আপনার এই যে আয়নার কাজ করবে, ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন অত্যন্ত চমৎকার ডিসপ্লে ফিঙ্গার, অত্যন্ত চমৎকার একটি হ্যান্ডসেট।
এটা ডিসপ্লে ফিঙ্গার, ডিসপ্লে ফিঙ্গার এটা।
তারপরে আপু
তারপরে দেখাবো রেডমি ফাইভ, এটার ভেরিয়েন্ট তিন বত্রিশ, এটার প্রাইস দিচ্ছি অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন অত্যন্ত চমৎকার একটি হ্যান্ডসেট এমআই,
ভিভো ওয়াই সতেরো, এটা ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি অনলি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো।
এটারও back back cover glass protector দিয়ে দেবো, বক্স চার্জ বক্স তো পাবেনই, বক্স চার্জার পাবেন।
ওয়াও, অসাধারণ।
ভিভো এস ওয়ান প্রো, এটা ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, হ্যাঁ এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি নয় হাজার দুইশো টাকা, নয় হাজার দুইশো টাকা।
ছয় একশো আঠাশ, নয়, মাত্র নয় হাজার দুইশো টাকা, এত সুন্দর, তো একেবারে ফ্রেশ কন্ডিশন,
বক্স চার্জার সব পাবেন।
বক্স চার্জার সহ। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বক্স চার্জার সহ। আর আপনারা
ভিভো ওয়াই এইটটি ফাইভ, এটা ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি অনলি পাঁচ হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো টাকা,
এটারও দুইটা তিনটা কালার হবে।
দুই তিনটা কালার হবে, মানে কালারটা যদি আপনাদের সাথে হোয়াটসঅ্যাপে অ্যাড করে যোগাযোগ করে তো আপনার কালারটা পছন্দ করতে পারবে।
ওপো এ থ্রি এস, এটার কালারটা কাস্টমার সবচেয়ে বেশি পছন্দ করে, এটা ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি অনলি পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো টাকা, বলেন কি, এক বোঝার উপায় নেই কিন্তু আসলে এটা ইউজড হয়েছে। ভিউয়ার্স
এগুলো আপনার অন্যান্য ভিডিওতে অনেক বেশি প্রাইস দেওয়া আছে ভাইয়া।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আসলে মার্কেট যাচাই করে আপনারা কিন্তু কিনতে পারবেন, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, কম বাজেটের ভিতরে। দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু সেরকম একেবারে জাকানাকা কালার, আর একেবারে দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন।
এটার ক্যামেরা অনেক সুন্দর।
আর আপু কিন্তু আসলে সবসময় চেষ্টা করে কম বাজেটের ভিতরে কিছু প্রিমিয়াম কোয়ালিটি আসলে, যেটা কিনা আসলে কারণ অনেক সময় দেখা যাচ্ছে টাকা বেশি হলে তো অনেকে নিতে পারে না, সেই হিসাবে কম বাজেটের ভিতরে ভালো মানের হ্যান্ডসেট। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই নিতে পারবেন।
ওপো এফ নাইন প্রো, এটা আপনার হচ্ছে আট দুশো ছাপ্পান্ন হয়, ছয় একশো আঠাশ হয়। ছয় একশো আঠাশ হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন যেটা ওটা সাত হাজার টাকা।
সাত হাজার, তারপর
ভিভো ওয়াই ইলেভেন, এটা ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, আর এটা প্রাইস দিচ্ছি অনলি ছয় হাজার আটশো টাকা, আটশো টাকা।
ছয় হাজার আটশো,
এটা পাঁচ হাজার এমএস ব্যাটারি।
পাঁচ হাজার, ফাইভ থাউজেন্ড তো অনেকক্ষণ চার্জ থাকবে।
আপনার Moto Z two, Motorola Z two, এটা চার চৌষট্টি।
মোটরোলা জেড টু চারশো ষট্টি
হ্যাঁ, এটা আপনার বক্স চার্জার সব হবে। এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো, বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন।
এটা আপনি যদি বিকে ডট কম থেকেও নিতে চান, ওইখানে আপনার সাড়ে এগারো বারো দেওয়া আছে।
জি ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আপু কিন্তু আসলে চেষ্টা করে রিজনেবলের ভিতরে,
এটার কালার হবে দুইটা, গোল্ডেন কালার হবে, গ্রে কালার হবে।
মানে দুইটা কালার হবে, দুইটা কালারই আপনারা নিতে পারবেন।
এটা মার্কেট প্রাইস অনেক ছিল, মেবি চল্লিশের মতো ছিল মার্কেট প্রাইস।
মার্কেট প্রাইস চল্লিশের মতো, বাট আপুর কাছ থেকে আপনারা ইউজড ফোনটা নিতে পারবেন অত্যন্ত কম মূল্যে।
হ্যাঁ,
তারপর
Oppo F nine pro, sorry A five S, Oppo A five S, এটা ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি অনলি সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
A five S ছয় একশো আঠাশ মাত্র সাত হাজার, ছয় একশো আঠাশ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার। আমি যদি একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন, আসলে বোঝার উপায় নাই যে আসলে এই সেটটা ইউজ হয়েছে। আসলে যারা নিতে চান এখনই সংগ্রহ করতে পারবেন।
ভিভো ওয়াই বাইশ, এটা অনলি ডিভাইস পাবেন, আর চার চৌষট্টি ভ্যারিয়েন্ট, এটা আমাদের ইন্ডিয়ান প্রোডাক্ট। এটার প্রাইস দিচ্ছি অনলি বারো হাজার সাতশো টাকা।
বারো হাজার সাতশো,
হ্যাঁ, এটা পাঁচ হাজার এমএস ব্যাটারি।
পাঁচ হাজার ব্যাটারি একেবারেই পেয়ে যাচ্ছেন কম মূল্যে।
রেডমি নাইন পাওয়ার, এটা চার চৌষট্টি ভেরিয়েন্ট।
নাইন রেডমি নাইন
হ্যাঁ, রেডমি নাইন পাওয়ার, এটা ভেরিয়েন্ট হচ্ছে চার চৌষট্টি, এটার প্রাইস দিচ্ছি অনলি নয় হাজার টাকা, ছয় হাজার এমএস ব্যাটারি।
মাত্র নয় হাজার,
এগুলো এটা আবার চার্জ, যারা চার্জ বেশি চান চার্জের জন্য অনেক ভালো, মানে অনেক চার্জ থাকে। এটা গেমিং processor.
অনেক চার্জ থাকবে। Gaming processor, viewers আপনারা যারা আসলে গেমিং খেলতে চান তারা এই সেটটি নিতে পারেন। আর আপনারা জানেন আপু কিন্তু আসলে অত্যন্ত বিশ্বস্ত, চাইলে আপনারা সরাসরি দোকানে আসতে পারেন, চাইলে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন।
Oppo A fifty seven, এটা ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো
এটা ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, বক্স চার্জার সব থাকবে।
বক্স চার্জার সহ ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন।
এটাও পাঁচ হাজার এমএস ব্যাটারি।
Realme C fifty one, এগুলো একদম latest model.
C fifty one, Realme C fifty one,
হ্যাঁ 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 অল্প কিছুদিন ধরে বের হয়েছে। এটা হচ্ছে আপনার হ্যাঁ বক্স চার্জার সহ পাবেন।
একেবারে ফ্রেশ কন্ডিশন,
এটা রাখতেছে অনলি দশ হাজার টাকা।
দশ হাজার, মাত্র দশ হাজার, বক্স চার্জার সহ,
এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার তেরো হাজার টাকা। এটা অল্প দিন ইউজ হয়েছে আর কি, মানে দশ পনেরো দিন এরকম ইউজ হয়েছে।
মানে মানে অল্প দিন ইউজ হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন। এটা দিতেছে আপনার
ভিউয়ার্স, অনেক সময় দেখা যাচ্ছে আপনারা আসলে চিন্তা ভাবনা করেন যে আসলে কোথা থেকে ভালো মানের হ্যান্ডসেটগুলো পাবেন, তো সেই ক্ষেত্রে আমি সাজেস্ট করবো আপনারা আপুর এখানে আসা চাইলে আপনারা সরাসরি চলে আসতে পারবেন। এটা হচ্ছে আসলে মিরপুর দুই নম্বর, Mirpur shopping centre.
box charger থাকবে, এটা আপনার দশ হাজার টাকা রাখবো।
Box charger সহ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন। এই যে একেবারে ফ্রেশ কন্ডিশন, আপনারা দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, ক্লিয়ার। এটা কিন্তু আপনাদের আয়নার কাজ করবে কিন্তু, দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন। চাইলে আপনারা এক্ষুনি অর্ডার কনফার্ম করতে পারবেন।
Vivo Y zero two T চার চৌষট্টি, আর এটা চার চৌষট্টি, এটা পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। এটা প্রাইস দিচ্ছি অনলি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা,
এটা অনলি ডিভাইস পাবেন আর চার্জার দিয়ে দিব, ব্যাক কভার দিয়ে দিব, গ্লাস প্রোটেক্টর ব্যাক।
মানে সাথে চার্জার থাকছে, ব্যাকওয়্যার থাকছে, গ্লাস প্রোটেক্টর ফ্রি পাচ্ছেন,
হ্যাঁ এটা অনলি ফোন মানে ডিভাইস পাবে, এটা বক্স বক্স হবে না।
বক্স থাকবে না, শুধু ফোনটা পাবে।
হ্যাঁ হ্যাঁ নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো,
রেডমি এ টু, এটা দুই বত্রিশ মানে দুই চৌষট্টি, এটা দুই প্লাস দুই, হ্যাঁ তারপর চৌষট্টি জিবি হচ্ছে রোম।
দুইশো সত্তর,
এটার প্রাইস দিচ্ছি অনলি সাত হাজার পাঁচশো টাকা। এটাও আপনার হচ্ছে এক সপ্তাহ ইউজ হয়েছে, এটা মার্কেট প্রাইস হচ্ছে বারো হাজার টাকা এক সপ্তাহ ইউজ।
মাত্র সাত হাজার পাঁচশো, এক সপ্তাহ ইউজ হয়েছে,
হ্যাঁ এটা অরিজিনাল বক্স চার্জার সব পাবেন। এটা হচ্ছে রেডমি নোট টুয়েলভ, এটা ছয় চৌষট্টি ভেরিয়েন্ট, এটার পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এটাও একদম লেটেস্ট মডেল। আর এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো, ছয়শো ষষ্ঠী।
ছয় চৌষট্টি, এটা বক্স চার্জার সব পাবেন, অরিজিনাল বক্স চার্জার সব পাবেন।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন ছয়শো ষষ্ঠী মাত্র বারো হাজার পাঁচশো, অরিজিনাল বক্স চার্জার সহ। এটাও তো কালার সেই রকম,
ও ওপো এ সেভেন্টি সেভেন, এটা চার একশো আঠাশ ভেরিয়েন্ট, এটা অনলি ডিভাইস, এটার প্রাইস দিচ্ছি অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ এটা মার্কেট প্রাইস ছিল আপনার বাইশ হাজার টাকা।
একেবারে কালারটা কিন্তু একেবারে সেরকম,
এগুলা ইউজ ফোন তো, আর এগুলা মানে বেশি মাস হয়নি বের হয়েছে আর কি।
মানে ইউজ ফোন বেশি দিন হয় নাই, ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন, তেরো হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ তেরো হাজার পাঁচশো টাকা। ভিভো ওয়াই পনেরো সি তিন চৌষট্টি ভেরিয়েন্ট, হ্যাঁ পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এটার প্রাইস দিচ্ছি অনলি সাত হাজার আটশো টাকা। এটা অরিজিনাল বক্স চার্জার সব পাবেন।
মাত্র সাত হাজার আটশো ভিভো তিনশো ষট্টি
হ্যাঁ বক্স চার্জার সব পাবেন সাত হাজার আটশো টাকা।
বক্স চার্জার সহ। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন বক্স চার্জার সহ সাত হাজার আটশো টাকা,
Z T E Z T A fifty model হচ্ছে Z T A fifty three, এটা তিন বত্রিশ, সরি এটা দুই বত্রিশ, এটার প্রাইস দিচ্ছি অনলি সাত হাজার দুশো টাকা, দুইশো টাকা।
সাত হাজার দুইশো টাকা।
এটা একদম intact product.
Redmi eleven X T, Redmi eleven X T, এটা আট একশো আঠাইশ, এটার প্রাইস দিচ্ছে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা। এটা অনলি ডিভাইস পাবেন,
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন ডিভাইস পাবেন। আমি যদি একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, মাত্র ষোলো হাজার পাঁচশো, অরিজিনাল চার্জার সহ।
অরিজিনাল চার্জার দিয়ে দিব। হ্যাঁ,
ক্যামেরার রেজুলেশনটাও খুবই ভালো। একেবারে আপনারা যদি একটু সামনের দিকটা দেখেন, একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নাই, ডিসকাউন্টে পেয়ে যাবেন। Oppo
Oppo A fifty eight, A fifty eight one minute, এটা Oppo A thirty eight, এটা হচ্ছে চার একশো আঠাইশ।
A fifty eight, wow অসাধারণ, তো সাথে সাথে অন,
আপনার এটার সাথে অরিজিনাল বক্স চার্জার সব পাবেন। এটাও আপনার এক মাসের মতো ইউজ হয়েছে। এটা পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। এটার প্রাইস হচ্ছে অনলি তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার,
এটার মার্কেট প্রাইস আপনার ষোলো হাজার টাকা। এটা এক মাসের মতো ইউজ হয়েছে, মানে পঁচিশ ছাব্বিশ দিন ইউজ হয়েছে। এটা আপনার দিতেছি অনলি তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা,
রেডমি নোট ইলেভেন ছয় চৌষট্টি, এটা অনলি ডিভাইস পাবেন। এটার প্রাইস দিচ্ছি অনলি তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার।
ছয় চৌষট্টি, এটা হ্যাঁ পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
রেডমি ছয়শো
এগুলো চার্জ অনেক ভালো থাকে, ক্যামেরাও ভালো, এটা প্রসেসরও ভালো। আপনারা কেউ যদি এটার প্রসেসর সবকিছু জানতে চান, আপনারা গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন।
ভিউয়ার্স, এছাড়া যদি আপনাদের কনফিগারেশন সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপুর সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
ভিভো এস ওয়ান, এটা এস ওয়ান, হ্যাঁ ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি অনলি নয় হাজার পাঁচশো টাকা।
ভিভো এস ওয়ান, এটার কালারটাও তো সেরকম হেভি জোস, মাত্র নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা। এটা ব্যাটারি এমএজও বেশি, চার্জও ভালো থাকে, এটা দেখতেও অনেক সুন্দর।
বলেন কি, একেবারে সেই রকম কালার, চার্জ ব্যাকআপও ভালো থাকবে, আর দেখতে একেবারে কিউট, একেবারে সুন্দর, কালারটা কিন্তু একেবারে অত্যন্ত চমৎকার।
হ্যাঁ, এটা আপনার অন্যান্য ভিডিওতে এগারো সাড়ে এগারো বারো এরকম দেওয়া আছে।
যে আপনি কত দিচ্ছেন ডিসকাউন্ট?
নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
কাভার গ্লাস তো থাকছে।
আর এরপরে এই যে আইফোন, ভিউয়ার্স এই যে আইফোনের ভিতরে আসলে আপনারা যদি নিতে চান
আইফোনের মধ্যে কিছু দেখাবো। আইফোন সিক্স প্লাস, এটা একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি হ্যাঁ অনলি দশ হাজার টাকা।
iPhone six plus মাত্র দশ হাজার।
দশ হাজার টাকা একশো আঠাশ জিবি variant.
অনেকে তো আবার চিন্তা ভাবনা করে যে এটা আইফোন কিনতে পারবো কিনা, কারণ অনেক টাকা থাকে। তো সেক্ষেত্রে আপনারা আপুর কাছে আসলে আসলে রিজনেবলের ভিতরে পেয়ে যাবেন iPhone
iPhone six S, এটা চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি অনলি নয় হাজার আটশো টাকা।
নয় হাজার আটশো,
আটশো টাকা। আইফোন সিক্স, এটা আপনার চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি অনলি আট হাজার টাকা।
আইফোন সিক্স মাত্র আট হাজার।
আট হাজার টাকা।
ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন আট হাজার টাকা দিয়ে আইফোন পেয়ে যাচ্ছেন, একেবারে ফ্রেশ কন্ডিশন।
এটারও দুই তিনটা কালার হবে।
আইফোন ফাইভ সি, এটা আপনার বত্রিশ জিবি, মানে আইফোনে তো রোম দেখে আপনার, এটা হচ্ছে বত্রিশ জিবি, ওয়ান জিবি র্যাম আর আপনার থার্টি টু জিবি আপনার রোম।
জি জি
এটার প্রাইস দিচ্ছি অনলি চার হাজার সাতশো টাকা, চার হাজার সাতশো টাকা
চার হাজার সাতশো, মাত্র চার হাজার সাতশো টাকা দিয়ে আপনারা আইফোন পেয়ে যাচ্ছেন, ফোর থাউজেন্ড সেভেন হান্ড্রেড।
শেষ।
তো ভিউয়ার্স, এই ছিল আসলে আজকের কালেকশন। আপু, আপনাদের সব লোকেশনটা যদি আরেকবার।
আমাদের শপ লোকেশন হচ্ছে মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামের অপোজিটে মিরপুর শপিং সেন্টার, লিফটের পাঁচে ছয়তলায়, ছয়শো চোদ্দ নম্বর shop, mobile zone.
Viewers, mobile zone ছয়শো চোদ্দ নম্বর শপ, লিফটের লিফটের পাঁচ লিফটের পাঁচ লেভেল সিক্স, মিরপুর স্টেডিয়ামের সাথে। চাইলে আপনারা সরাসরি চলে আসতে পারবেন, চাইলে কুরিয়ার মাধ্যমে আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেনি, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ পরবর্তীতে আবার দেখা হবে।